বন্ধুরা দেখো, আমি এখন করছি আলুর তরকারি জল খাবারে। এই দেখো আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে, নাহলে কালো জিরেও ফোড়ন দেবো, ভালো লাগে, দুটোতেই ভালো লাগে। তো চলো জল খাওয়াটা বসিয়ে দিই, আলুটা কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরে দিয়ে করছি আলুর তরকারিটা। আর একটু গরম জলে ভিজিয়ে রেখেছি, পাঁচ দশ মিনিট হবে ভিজিয়ে রেখে দিয়েছি। গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো চা নিয়ে বসেছি এখন, চা নিয়ে বসছি, চা খাচ্ছি। আর গুড মর্নিং সবাইকে জানালাম। সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে কি কি করব আর কি কি রান্নাবান্না করব, কি করব, যা প্রতিদিন যা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চাটা খেয়ে নিই। চাটা খেয়ে এখন লিলুপা এসছে, লিলুপা ওদিকে রান্নাঘর মুছছে, ঘর মুছছে, মোছা টোছা হয়ে যাক, তারপরে আমি ওইখানে যাব, রান্নাঘরে যাব। আজকে একটু তাড়াতাড়ি করবো, কেন ওই দিকটা ঝাড়বে আজকে, রান্নাঘরের ওই দিকটা বললো ফুল ঝুল টুল ঝাড়বে। তো এখনই ও ঝাড়তে চাইছিল, আমি বললাম না এখন ঝাড়িস না, আমি কিছু রান্নাবান্না করে নিই তারপরে ঝাড়বি। তো বললো ঠিক আছে। তা চলো এখন আমি চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা। এখন তোমার সকাল বাজে সাড়ে সাতটা, তো অনেকক্ষণ আগেই চলে এসেছে লিলুফা। তা আমি বারান্দায় বসে আছি, দেখো কুকুর নিয়ে যাচ্ছে, এই কুকুরটা নিয়ে প্রতিদিনই যায় ছেলেটা। আর কুকুরটা দেখতেও ভালো, বড় কুকুর। তো তোমার এখন চাটা খেয়ে তারপরে ভাবছি একটু তরকারি করতে হবে, তরকারি ফরকারিও কোটা হয়নি। তারপরে ভাতের চালটা নিতে হবে, জলটা নেব, অনেক কাজ আছে, টুকটুক করে অনেক কাজই আছে। এগুলো সারতে সারতেই তোমার টাইম চলে যায়। এই দেখো চায়ের গ্লাস নিয়ে বসছি, বিস্কুটের কৌটো নিয়ে বসছি। তো চলো বন্ধুরা, আমি এরপরে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো বন্ধুরা, আমার আলুর তরকারি হয়ে গেল, এবার নামিয়ে দিই, রুটি দিয়ে ওদের দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি আজকে খুব তাড়াতাড়ি তরকারি ফরকারি সব দেখিয়ে দিচ্ছি, কেন আজকে যেন ঘর টর ঝাড়বে তো এদিকে রান্নাঘরে, এই জন্য একদম তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তোমাদের অল্প অল্প করে দেখাচ্ছি, কেন এখন যদি পুরো আমি ভিডিও করি তাহলে অনেক দেরি হয়ে যাবে, বা লিলুফা করে উঠবে এক্ষুনি, চান টান শাশুড়িকে করিয়ে দিয়ে তারপরে ও পুরো উঠবে, ঝাড় ফাড় দেবে। তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে নিচ্ছি আমি। তোমাদেরকে পরে আমি আবার ভালো করে দেখিয়ে দেবো হয়ে গেলে। এটা সজনে ডাঁটা, কুমড়ো আর ঝিঙে দিয়ে একটা তরকারি করছি। এখন করছি লাউ আলুর তরকারি। দেখো লাউ আলুর তরকারি বসিয়ে দিয়েছি, হয়েও গেছে, নাবিয়ে দেবো এবার। এরপরে করব মাছ।
জানি না কি করলো, কোথায় নিচে আছে মনে হয় নীলুপা, তো বললো এইখানটা ঝাড়া ঝাড়মুছ করবে, দেখি কি করবে এখনও তো, তাই জন্য তাড়াতাড়ি করছি। রান্না পুরোপুরি দেখাচ্ছি না তোমাদের সাথে, শেয়ার করছি না, যা শেয়ার করছি অল্প অল্প করে তাড়াতাড়ি করছি, কেন তোমাদের তখন বললাম পুরোপুরি ব্লগ দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো আমাকে বলেছিল আজকে এখানটা সব পরিষ্কার করবে, এই দেখো এই উপরে কার্নিশগুলো সবগুলো হয়ে আছে, সব পরিষ্কার করবে এগুলো। কিন্তু আগে শাশুড়িকে খাইয়ে না দিলে হবে না। এখানটা তো পেস্ট করাই আমি, এই যে এই জায়গাটা পেস্ট হয়, এই জন্য এখানে সব রেডি করে রেখে দিয়েছি। এই লাউটা এখন নামিয়ে দিলে মাছের ঝোলটা করবো, তাহলে আমার রান্না হয়ে যাবে। তারপরে দেখি এখানে খাবারটা দিয়ে দিই, পেস্ট করে দিই, তারপরে দেখি ও কী করে, ঝাড় ঝাড় করবে নাকি, ফুল ঝাড়ু আছে তো ওখানে সিঁড়ির ওখানে, দেখা যাক কী হয়। দেখো এখন আমি করবো পার্শে মাছের ঝাল। ছোটো ছোটো পার্শে মাছ নিয়ে এসো, তাই এইটা এখন আমি ঝাল করব। কিছু জিরে জিরে গুঁড়ো দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা দেবো, কালো জিরে দিয়ে করবো। এটা ভাজা বসিয়ে দিয়েছি, এখন ঝোলটা হবে। তারপরে দেখো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেল, এবার নামিয়ে দিলাম। এবার ঝোলটা বসিয়ে দেবো। মশলা রেডি আছে তোমার। এর মধ্যে আমি নিয়েছি ধনে জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু কাশ্মীরি লঙ্কা নিয়েছি। দেখো মশলাটা দিয়ে দিয়েছি, এবার নুনটা দিয়ে দিলাম আমি, টমেটো দিয়েছি একটু, দেখো টমেটো দিয়ে দিয়েছি অর্ধেকটা, গোটা দিয়ে নিয়ে অর্ধেকটা টমেটো দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, সব মশলা টশলা দিয়ে এবার একটু কষিয়ে জল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে দিয়ে পার্শে মাছ খেতে খুবই ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে ভালো লাগে, কিন্তু আমি সর্ষে বাটা তো আমাদের বাড়িতে খুব একটা চলে না, খুব কম, কেন সর্ষেটা ঠিক স্যুট করে না আমাদের, সেই জন্য সর্ষেটা আমি খুব একটা রান্নায় ব্যবহার করি না। তাহলে করি যেগুলো ধরো খুব ভালো ইলিশ মাছ ফিলিশ মাছ যদি হয় তখন ওই মাঝে মাঝে একটু মাঝে সাঝে করি। এছাড়া সর্ষেটা দেখে দেখবে তুমি আমাদের আমার ব্লকে খুব একটা ব্যবহার করি না আমি। তো চলো এবার একটুখানি কষিয়ে জল দিয়ে দেবো। দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম, মাছগুলো ছেড়ে দিই, হলে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। চলো আবার মাছ রেডি হয়ে গেল, এবার নামিয়ে দিই। দেখি লিলুপা ওপরে ঝাড়বে ফাড়বে কি না, নাকি কালকে করবে বুঝতে পারছি না, ও তো এখনও ওপরে একবারও এলো না। তা মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দিই এবার।
গুড ইভিনিং সবাইকে বন্ধুদের। দেখো আমি আজকে একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, শাড়িটা দেখাচ্ছি। এইটা এখন আমার নতুন শাড়ি পুজোর। এই শাড়িটা এখন তোমার পরবো পুজোর সময়। তো এইটা তোমার কেনা হয়েছে, তাও হয়ে গেল দশ বারো দিন হবে কিনেছি এটা। দেখো শাড়িটা, দেখো কি সুন্দর শাড়িটা, পাড়টা দেখো। এটা অ্যাকচুয়ালি কি শাড়ি বললো, সিল্কেরই, মানে কি সিল্কের নামটা ভুলে যাচ্ছি, নামটা আমার ঠিক মনে আসছে না। কি গাদোয়াল না কি সিল্ক বললো একটা, গাদোয়ালই তো বললো, হ্যাঁ ওরকমই তো বললো। আসলে তো শাড়ির ব্যাপারে না খুব আমার একটা অভিজ্ঞতা নেই। শাড়ি তো দেখেছো আমি খুব একটা পরিও না, খুব একটা শাড়ি টাড়ি পরিও না, তো সেই জন্য শাড়ি ব্যাপারটা আমার খুব একটা আইডিয়া নেই। শাড়ি চোখে লাগলে ভালো লাগলে তখন পরি, কিনে নিই পরি, ব্যাস এই অবধি। আর নামটা মনে হয়, নামটা মনে থাকে, তারপরে খানিকক্ষণ বাদে ভুলে যাই কী শাড়ি। তাই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি ব্লগটা করব, তা করতে পারছিলাম না, বাড়িতে একটু লোকজন এসেছিলো, তাদের সামনে আর করতে পারিনি। তা এখন এই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি। শাড়িটা কেমন তোমরা কমেন্ট করে বলো, ভালো কি খারাপ একটু বলো, এটা পরলে আমাকে কেমন লাগবে। এক হয়েছে একটু হোয়াইট সাদা, ঠিক সাদা বলে না, হোয়াইট হোয়াইট মানে একটু ঘি ঘি টাইপের আছে, অফ হোয়াইটও আছে একটু, হ্যাঁ এরকমই হবে। আর তোমার পাটটা জড়ি তিন রকম আছে বর্ডার দেওয়া, একটা ওপরে তোমার প্রদীপের মতন আছে, দেখো প্রদীপ, প্রদীপ যেরকম আমরা জ্বালালে প্রদীপ টাইপের ডিজাইনটা, তারপর কলকা আছে, ফুলের মতন কলকা দেওয়া আছে, তারপরে একটা জরির বর্ডার আছে, তারপরে নিচে আবার একটু কলকা টাইপের আছে। পাটটা তোমার এক দুই তিন চার, চার রকমের পাড় দেওয়া আছে। তো খুব সুন্দর শাড়িটা, এই উপরেও তোমার ফুলের ইয়ে করা আছে, কিন্তু এটা মনে হচ্ছে হাতের কাজ, হ্যাঁ হাতের কাজ আছে, এটা পুরো হাতের কাজ। আর আঁচলটা খুবই সুন্দর, আঁচলটা তোমাদের দেখাতে পারছি না, আমার স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, এই জন্য আমি এইটাকে না পুরোপুরি তোমাদেরকে দেখাতে পারছি না। আমি এটা এইভাবে করে দেখাচ্ছি। এই দেখো আঁচল, এটা এই দেখো, ঠিক আছে, এটা আঁচল। আঁচলটা খুবই সুন্দর, আঁচলটা চওড়া আঁচল। আঁচলটা মানে যে পাড়টা যেরকম চার রকম চার বর্ডার দেওয়া আছে, আঁচলটা সেম।
তোমার চার রকম বর্ডার দেওয়া আছে। আর এই শাড়ির জরিটা খুবই মানে বেশি মনে হচ্ছে, জরি টাইপটা বেশি আছে তোমার। আর শাড়িটা খুবই সুন্দর। এবার এটাকে আমি পুজোর সময় পরার তো ইচ্ছা আছে। এবার দেখো এত তাড়াতাড়ি তো ব্লাউজ তোমার এখন আর অর্ডার নেওয়া তো বন্ধই করে দিয়েছে এক মাস আগের থেকে। এখন তো ব্লাউজ অর্ডার নেবেই না, প্রশ্নই উঠছে না। তা ভাবছি আমি এটা কী করা যায়, তা এখন থাক এরকম, ভাবছি যদি পরে পরে নেবো। কালী পুজো আছে এখন, অনেক কিছুই এখন অকেশন আছে এর পরপর, তখন এটা বানিয়ে ব্লাউজটা পরে নেবো। তো তোমাদের সাথে শাড়িটা শেয়ার করলাম বন্ধুরা। এ দেখো এই একটা ইয়েলো কালারও আছে, মানে শাড়িটা মানে পুরো খুলেই যখন পরবো তখন তোমরা বুঝতে পারবে শাড়িটার মধ্যে অনেক রকম বিভিন্ন রকমের কাজ করা আছে। এখন এইভাবে তো দেখানো যাচ্ছে না, আর বিরাট বড় শাড়ি। কিন্তু সবথেকে বড় কী কথা বলো তো, আমার নেওয়ার সময় মাথায় একদমই মোটা মানে বুদ্ধি ছিল না, শাড়িটা একটু ওয়েট শাড়ি, মানে ভারী শাড়ি। আমার একটু পাতলা শাড়ি পরতে ভালো লাগে, মানে একটু সফট হবে সেই সব শাড়ি পরতে ভালো লাগে। তো যাই হোক, কোনো ব্যাপার না, শাড়িটা আমার খুব ভালো লেগেছে বলে আমি নিলাম। ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে দেখালাম শাড়িটা কেমন লাগলো। পুরোপুরি এখন বুঝতে পারবে না তোমরা, সেইভাবে পুরোপুরি খুলে তোমাদের দেখাইনি, পুরো খুলে দেখালে তোমরা বুঝতে পারতে। তো যেইটুকুনি তোমরা দেখেছো সেইটুকুনি আইডিয়া দিয়ে বলো শাড়িটা কেমন লাগলো, কমেন্ট করে বলো। আর পরার সময় তো পুরোটাই তোমরা দেখতে পারবে, তখন তোমরা বলো যে হ্যাঁ শাড়িটা যেরকম তুমি বলেছো সেইভাবেই শাড়িটা দেখলাম, তোমাকে ভালো লাগছে। ঠিক আছে, তাহলে রাখছি এবার। আর এখন আমি গুড নাইট করবো তোমাদেরকে, খাওয়া দাওয়ার গরম করার আছে। হ্যাঁ, আর আজকে ব্লগটা তোমরা দেখো। আর ফেসবুক পেজে তোমাদেরকে বলে দিচ্ছি, যারা ফেসবুক পেজ আমার আছে, যারা দেখো তারা ফলো করে নিও আমার চ্যানেলটাকে। আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা। তাহলে এখন রাখছি, কালকে দেখা হচ্ছে আবার। Good night, tata.